এই চারজনের মধ্যে কে আছে আমার এখানে বলতে হবে।
মা আছে।
মা।
হ্যাঁ, মা।
এই লোক জানে কেমনে? কি নিবেন এখান থেকে? যে কোনো একটা গিফট নিতে পারেন।
যে কোনো একটা নিতে পারবে,
আসসালামু আলাইকুম মামা, আমরা একটা গেমস খেলবো।
ওয়ালাইকুম আসসালাম।
এখানে আমার একটা হাতে লেখা আছে মা, বাবা, ভাই, বোন, এই চার অক্ষরের মধ্যে যে কোনো একটা থাকবে। তো আপনি বলতে হবে এখানে কি আছে, অনুমান করে বলতে হবে।
মা আছে।
মা।
হ্যাঁ, মা আছে।
তো দর্শক বন্ধুরা, আমার আনসারটি সঠিক হয়নি, যার কারণে দিতে পারি না। আমরা নেক্সট একটু কাউকে জিজ্ঞেস করি। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আমার হাতের মধ্যে একটা লেখা আছে মা, বাবা, ভাই, বোন, যে কোনো একটা আপনি বলতে হবে কোনটা আছে, তাইলে আপনি পুরস্কার পাবেন।
হ্যাঁ,
কোন লেখাটা আছে এখানে? যে কোনো একটা আছে।
কোন লেখা?
হ্যাঁ, আমার হাতে যে কোনো একটা আছে, মা অথবা বাবা অথবা ভাই অথবা বোন।
এখানে তিনজনের নাম আছে।
না, আমি বলি মা লেখা অথবা বাবা লেখা অথবা ভাই লেখা অথবা বোন, এই সাইডটার মধ্যে যে কোনো একজন আছে, যে কোনো একজন আছে, কিন্তু বলেন কি আছে।
যে কোনো একজনের নাম লেখা।
না পাইলে
না পারলে পুরস্কার না, পারলে বলতে পারলে পুরস্কার। আইডিয়া করে বলেন, আইডিয়া করে বলেন, অসুবিধা নাই।
বাংলা পুরস্কার রয়েছে আপনার জন্য অসংখ্য।
মা আছে।
ইস, একটুর জন্য হইলো না, একটু টানো হইলো না। হ্যাঁ, এই কেউ কিন্তু কপি করলো।
বাবা বলতে পারলে আপনি পেরে যেতেন।
লিক করিও না। আসসালামু আলাইকুম, আমরা একটা গেমস খেলতেছি। আমার হাতে একটা লেখা আছে মা, বাবা, ভাই, বোন, এই সাইডটা লেখার মধ্যে কোনটা আছে আপনি বলতে হবে, তাহলে পুরস্কার।
মা বাবা
ভাই বোন।
বাবা বাবা।
হ্যাঁ, এই লোক জানে কেমনে?
আমি জানি না।
আচ্ছা, ভাই কিন্তু সঠিক আনসারটি দিয়েছে। আসলে ভাইয়ের কথাটি অনেক ভালো লাগছে, ভাইয়ের সাথে মিল আছে, দেখেন তো মিল আছে কিনা। মিল আছে ভাই, আপনি কি কিভাবে আন্দাজ করলেন?
মিল আছে, মিল আছে, মিল আছে।
ভাই সবাই তো মা বাবা এই দুজনের চিন্তাই বেশি টাইপ।
আচ্ছা
আমাদের ইয়েতে বেশিরভাগ টাইমে চিন্তা ভাবনা থাকে যে বাবার, কেন মা তো আছে, সর্বপ্রথম আগে মার কথা বলতে হবে, তারপরে হয়েছে যে বাবা।
আচ্ছা, বাবা,
তখন আমার কর্ম হিসেবে হিসেবে আগে আমার বাবার চিন্তাই করতে হবে।
Right right. আসলে ভাইয়ের আনসারটি একদম সঠিক।
তো ভাইকে একটা গিফট আমাদের পক্ষ থেকে দিব, যে কোনো একটা নিতে পারবে।
ভাই আপনি কি নেবেন এখান থেকে? যে কোনো একটা গিফট নিতে পারেন।
আপনি যেটা
নেন না, আপনার যেটা মন চায় যে কোনো একটা নেন।
না কি নেবেন আপনি নেন, যে কোনো একটা নিতে পারেন। তো অসংখ্য ধন্যবাদ। ভাইয়ের নাম কি?
মোহাম্মদ রমজান।
রমজান ভাইকে অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন আর আমাদের জন্য ইনশাল্লাহ দোয়া করবেন, আমরা যাতে নেক্সট ভালো কিছু করতে পারি। ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দিন। আসসালামু আলাইকুম।